কেমন আছে?
কটা বাজে?
লাইক করলো কে? লাইক করলো কে দেখি?
লাইকটা কে করেছে? সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও আর কমেন্ট করো। সব বন্ধুরা কেমন আছো?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন, তুমি কেমন আছো? আমাদের লাইভে আসার জন্য তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আনোয়ার হোসেন, অনেকদিন পরে লাইভে আসলাম, আনোয়ার হোসেন এসেছে।
আমু আসিনি গো আনোয়ার হোসেন, আমু 1-1.5 মাস মতন, 2 মাস মতন হয়ে গেল লাইভে আসিনি। বাড়িটা খুব একটা ভালো ছিল না, আমারও শরীরটা ভালো ছিল না, ভিডিও মিডিও কিছু করি নি, লাইভ করতে বসি না, বুঝলে তো। আনোয়ার হোসেন, কেমন আছো বলো? আমাদের লাইভে আসার জন্য তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আনোয়ার হোসেন, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? কি করছো? সবাই একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে বলো যে তোমরা কেমন আছো?
বাংলাদেশের ফিরোজপুরের আনোয়ার হোসেন।
ফিরোজপুরের আনোয়ার হোসেন, সবাই জয়েন হয়ে যাও, চলে আসো বন্ধুরা, সব এদিক ওদিক না থেকে সবাই আমাদের লাইভটা জয়েন হয়ে যাও। 2 মাস ধরে লাইভে আসেনি, আজকের থেকে রোজই আসবো, তোমরা সবাই জয়েন হয়ে যাবা। আনোয়ার হোসেন, তুমি কোথায় হারিয়ে গেলে গো? কমেন্ট করো, যদি জয়েন হয়ে থাকো সবাই কমেন্ট করো।
আনোয়ার।
সবাই চলে আসো বন্ধুরা।
ফিরোজপুর।
ফিরোজপুরের আনোয়ার হোসেন,
ভান্ডারিয়া, বাংলাদেশ। ফিরোজপুর ভান্ডারের নাম শুনিনি, এই সময় শুনলাম।
সবাই কমেন্ট করো।
ফিরোজপুর নাম শুনেছি, ভান্ডারিয়া।
সবাই কমেন্ট করো একটু, আমাদের সবাই জয়েন হয়ে যাও। অনলাইনে যদি থেকে থাকো বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও আর এইভাবে কমেন্ট করতে থাকো। সবাই সবার পাশে থাকো, তাহলে এগিয়ে যেতে পারবো। তোমরা যদি আমাদের পাশে না থাকো তাহলে কি করে এগিয়ে যাব? কত আশা ছিল যে দেখো ইউটিউব চ্যানেলটা চালাবো, কিন্তু আমাদের এমনই দেখো দুর্ভাগ্য, শরীর খারাপের জন্য 2 মাস ধরে লাইভে আসতেই পারি না। এরপরে যত কষ্ট হোক তোমাদের সাথে চলে আসবো, গল্প করবো, আড্ডা দেবো, বুঝতে পেরেছো তো বন্ধুরা? তোমরা সবাই চলে আসো, ঝটপট করে কমেন্ট করো।
আনোয়ার হোসেন, তুমি কোথায় হারিয়ে গেছো গো? যদি জয়েন হয়ে থাকো কমেন্ট করো। সবাই কমেন্ট করো বন্ধুরা, চলে আসো, একটু কমেন্ট করতে থাকো। সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। আম পাতা জোড়া জোড়া বন্ধুরা কমেন্ট করো, উড়াধুরা। কে কোথা থেকে দেখছো বন্ধুরা, সবাই একটু জয়েন হয়ে যাও। বন্ধুরা, তোমরা যদি জয়েন হয়ে থাকো আমাদের লাইভটা সবাই যুক্ত হয়ে যাও আর কমেন্ট করতে থাকো। হ্যাঁ। কমেন্ট করো, চলে আসো বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও।
ফিরোজপুরি আনোয়ার।
ফিরোজপুরি আনু, তুমি কোথায় হারিয়ে গেলে গো? কমেন্ট কেন করছো না গো? প্লিজ জয়েন হয়ে থাকো, থাকো। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই চলে আসো আর কমেন্ট করো। তোমরা কমেন্ট করছো না কেন সবাই বন্ধুরা? কথা বলো, সবাই কমেন্ট করো বন্ধুরা। শুভরাত্রি, তোমরা সবাই জয়েন হয়ে যাও। তোমরা তো অনলাইনে থাকো, সবাই আমাদের লাইভটা যুক্ত হয়ে যাও। তোমরা যদি কমেন্ট না করো তাহলে কি করে হবে?
এবার দেবো।
দাও।
বন্ধুরা সবাই কমেন্ট করো, কমেন্ট করো, সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। তোমরা আমাদের লাইভটা যদি জয়েন হয়ে থাকো, সবাই একটু কমেন্ট করতে থাকো। তোমরা যদি কমেন্ট না করো তাহলে কি করে হবে? একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই চলে আসো। ওখানে টাওয়ার পাচ্ছে না।
টাওয়ার পাচ্ছে।
সবাই জয়েন যুক্ত হয়ে যাও আমাদের লাইভটা। বন্ধুরা সবাই কমেন্ট করো উড়াধুরা। চলে আসো, চলে আসো বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও।
ঝটপট করে জয়েন্ট হয়ে যাও সবাই বন্ধুরা। কে দেখছো?
সবাই কমেন্ট করো ঝটপট করে। সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। সবাই কমেন্ট করো একটু ঝটপট করে। তোমরা কমেন্ট করছো না কেন বন্ধুরা? ঝটপট করে কমেন্ট করো। হাই বন্ধুরা, ঝটপট করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। সবাই একটু কমেন্ট করো।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করো ঝটপট করে বন্ধুরা।
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। আর সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সবাই একটু কমেন্ট করো ঝটপট করে। আর বন্ধুরা, আনোয়ার হোসেন, তুমি থাকলে একটু কমেন্ট করো। আনোয়ার।